আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না।
এভাবেই প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে ঠিক এ কথাটাই বলেছিলেন তিনি। শুধু তাই নয়, সৃষ্টিকর্তাকে নিয়ে এমন কিছু কুরুচিপূর্ণ মন্তব্য তিনি করেছেন যা নিজের কানে শুনলেও বিশ্বাস হতে চাইবে না আপনার। আর এই মন্তব্যের পরেই শুরু হলো তোলপাড়। ঘটনার কিছুদিন পরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে ক্ষুব্ধ জনতা। কিন্তু আসল কাহিনী তো এখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু। যাকে আপনারা বাউল সম্রাট বা মহারাজ বলে চেনেন, সেই সাদা ধবধবে পোশাকের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জমি দখলকারী, মাদকসেবী এবং ভণ্ডপীরের চেহারা। নিজের আপন ভাইকে রাস্তায় নামিয়ে দেয়া, বাবার সম্পত্তি জোর করে লিখে নেয়া এবং প্রভাবশালী রাজনৈতিক নেতাদের নাম ভাঙিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করা, কি নেই তার আমলনামায়? বাউলিয়ানা নাকি ভণ্ডামি, আধ্যাত্মিকতা নাকি ক্ষমতার অপব্যবহার? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বাউল আবুল সরকারের মুখোশের আড়ালের সেই কুৎসিত সত্য।